আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো একটা নাতাশা সার্কিট, নতুন একটা নাতাশা সার্কিট বাইর হয়েছে। তো সার্কিটটা হচ্ছে হলো আপনার স্কোয়ার অফ। এখানে খুব সহজভাবেই আপনারা কাজ করতে পারবেন। এটা একটা আপনাদের যদি কেউ বাসায় যদি সেকেন্ড হ্যান্ড পুরাতন আইপিএস পড়ে থাকে, যেগুলো নষ্ট আইপিএস, সেগুলো আপনারা এই বোর্ডের দ্বারা সার্ভিসিং করে নিতে পারবেন। অরিজিনাল একটা আইপিএস যেরকম চলে সেই সেমভাবে চলবে। একটা কোম্পানির সার্কিট, নাতাশা সার্কিট, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুচরা এবং পাইকারি দুটোই নিতে পারবেন। আর আইপিএস যদি সার্ভিসিং করা লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের এখানে আমরা নতুন আইপিএস বিক্রি করি, আপনারা তো জানেনই সবসময় আমাদের এখানে নতুন আইপিএস তৈরি করা হয়। D S P, sine wave, two step, four step, আমাদের এখানে সব ধরনের মাল আমরা এখানে তৈরি করে থাকি। আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা এই মেশিনটা যে আমরা রানিং করছি, মেশিনটা হচ্ছে এখানে যে বোর্ডটা দেখতে পারতেছেন, এটা ছিল একটা অরিজিনাল বোর্ড এই মেশিনটার। এটা মেশিনটা আমাদের এখানে সার্ভিসিংয়ের জন্য পাঠাইছিল, করলাম বোর্ডের অবস্থা দেখে করলাম বোর্ডটা চেঞ্জ করে দিতে হবে। তো এখানে আমরা বোর্ডটা চেঞ্জ করছি, আগের মতোই রেজাল্ট আমরা পাইছি আইপিএস থেকে, স্বয়ংসম্পূর্ণ আগে যেভাবে চলছে সেরকম আমরা রেজাল্ট পাইছি। বোর্ডটা অনেক ভালো মানের, আপনার চার্জিং রেগুলেটর সিস্টেম আছে এখানে, আপনার ভোল্টেজ এম্পিয়ার দুটাই নিয়ন্ত্রণ করতে পারবেন, চার্জিংয়ের গতি এবং আউটপুট ভোল্টেজ দুটাই নিয়ন্ত্রণ করা যাবে। এটা আপনার একটা ব্র্যান্ডের আইপিএস ছিল, এখানে আপনার বোর্ডটা চেঞ্জ করছি। এখানে দেখতে পারতেছেন যে পুলিং ফ্যানের জন্যে আমাদের কোম্পানির আইপিএসে পুলিং ফ্যানের লাইনটা থাকে না, সেক্ষেত্রে আমরা এখানে আমরা আপনার এক্সট্রা বারো ভোল্ট লাইন বাই করে নিছি, যেটা ট্রান্সফরমারের মেইন ভোল্টেজ সেটা থেকেই নিছি।